তুই কোথায় গেলি? তুই বাড়ি আয় বাপ, তুই আমাকে একটু খোঁজ দে বিটা, তুই আমাকে, আমার ভেতরে জ্বলে গেল বাপ, তুই কেন কোথায় গিয়ে খোঁজ দিচ্ছিনি তুই আমাকে? তুই আমার কাছে আয় বাপ, তুই আমাকে একটুখানি জানা যে আমি অমুক জায়গায় আছি, তাহলে আমি তোকে এইখান থেকে আনতে যাবে।
তোমার ছেলে কোথায় গেছে?
আমার ছেলে হারিয়ে গিয়েছে, আমার ছেলেকে পাচ্ছিনি।
হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত মুড়াগাছা পশ্চিম পাড়ায়। মুড়াগাছা পশ্চিম পাড়ার 25 বছরের এক যুবক, সে কিন্তু নিখোঁজ। কিভাবে আমি ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি, আপনার যে ছেলে হারিয়ে গেছে, যোগাযোগ পাচ্ছেন না, তার নাম কি?
দোলন শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি মুড়াগাছা।
ছেলের বয়স কত?
25 বছর।
কতদিন আগে কেরালায় কাজে গেছে?
2 বছর।
2 বছর।
হুম।
এবং যোগাযোগ নেই আপনার সঙ্গে ছেলের কতদিন?
4 মাস।
4 মাস।
হুম।
তো এই বিষয়ে থানায় ডায়েরি করতে গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, বললো কি যেখানে আছে সেখানে করতে।
আচ্ছা, তো এই যে দোলন শেখ, সে কি কাজে গিয়েছিল?
সে হেল্পার কাজে গিয়েছিল।
হেল্পার।
হুম।
তাহলে এখন আপনি কি চাইছেন?
আমার ছেলেকে চাচ্ছি।
ছেলেকে চাইছেন?
হুম।
তাহলে ছেলে যেখানেই থাকুক,
যেখানেই থাকুক চলে আসুক আমার ছেলে, হ্যাঁ
নাহলে আপনার মানে খুব কষ্ট হচ্ছে।
আমি কষ্ট হয়েছে আমার, হ্যাঁ আমি আমার ছেলের জন্য আমার খুব কষ্ট হয়েছে জানো, আমি এই কষ্ট আমি দুঃখ করতে পারছি না। আর আমি আমার কোল পোচা ছেলে ওটা, হ্যাঁ আমি খুব কষ্ট লাগছে আমার, জানে কষ্ট লাগছে। আমি কাজ করি খাই, আমি করতে পারছি না কাজ। আমার ছেলে যেখানে আছে সেখান থেকে বললো আমার ছেলে, সেখানে থেকে আমার ছেলে গিয়ে নিয়ে আসবে।
ছেলের নাম কি বললেন?
দোলন শেখ।
দোলন শেখ, তুমি যেখানেই থাকো তোমার মায়ের সঙ্গে যোগাযোগ করে বাড়ি আসো। দেখো তোমার যে মা, সে কিন্তু প্রতিনিয়ত চোখের জল ফেলছে এবং তুমি কিভাবে আছো, কোথায় আছো তোমার মা কিন্তু জানে না। তাই তোমার মায়ের কোলে তুমি ফেরত আসো, কারণ তুমি যেখানেই কাজে গিয়ে থাকো যদি তোমার সমস্যা হয় সেটাও তুমি ফোনে যোগাযোগ করে বলতে পারো এবং সেখানকার লোকালয় থানার সঙ্গেও যোগাযোগ করতে পারো। এবং আর আপনারা যারা বিভিন্ন প্রান্তে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজে গিয়েছেন, দোলন শেখ নামে 25 বছরের এক যুবক, তার বাড়ি নাকাশিপাড়া থানা, নদিয়া জেলা, মুড়াগাছা পশ্চিম পাড়ায়। তার মা, তার বোন এবং প্রতিবেশী সকলেই কিন্তু উপস্থিত। তো এই ভিডিওটা আপনারা যারা দেখছেন, যদি এই ছেলেটা আপনাদের সামনে আমি ছবিটা তুলে ধরছি, প্লাস আপনাদের এই ছবি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। এই ছবি দেখে আপনারা যদি কেউ চিনতে পারেন, অবশ্যই আপনারা সরাসরি ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন ছেলের মায়ের সঙ্গে, ছেলের বোনের সঙ্গে। আপনারা যেখানেই দেখেন সেখানকার লোকালয় থানায় খোঁজ দেবেন, কিংবা এই ছেলের মায়ের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে ছেলেকে ছেলের মায়ের কাছে ফেরত পাঠানোর চেষ্টা করবেন। কারণ অনেক পরিযায়ী শ্রমিক আমার যে সব জানের টুকরো ভাইরা পেটের দায়ে বাইরে বিভিন্ন রাজ্যে কাজে গেছে, তারা এই যে দোলন শেখ 25 বছরের যে যুবক, সে মুড়াগাছা থেকে কেরালায় 2 বছর আগে কাজে গেছে, কিন্তু সে কন্টিনিউ যোগাযোগ রাখতো। হঠাৎই আজকে 4 মাস হচ্ছে, 4 মাস কোনো যোগাযোগ নেই বাড়ির ফ্যামিলির সঙ্গে, মায়ের সঙ্গে, বোনেদের সঙ্গে, কারোর সঙ্গে। এখন মায়ের মন সে কিভাবে থাকতে পারে? ছেলে এখন বেঁচে আছে না সে অন্য জায়গায় ফেসে গেছে না কোথাও কাজ করছে, কোনো কিছুই কিন্তু মা জানে না। তাই মা প্রতিনিয়ত কান্নায় ভেঙে পড়ছে। এবং এই দোলন শেখ, তুমি যেখানেই থাকো বাড়ি ফেরত আসো, কিংবা কোনো মানুষ যদি এই দোলন শেখকে দেখে থাকেন সরাসরি ফোন নম্বরে যোগাযোগ করে তার মায়ের সঙ্গে আপনারা বাড়ি ফেরত পাঠানোর চেষ্টা করবেন। বলছে আপনারা প্রতিবেশী হিসাবে এই যে দোলন শেখ হারিয়ে গেছে, তার মা কান্না করছে, এটা নিয়ে কি বলবেন?
এটা সত্যি কথা, ওনার ছেলে বাইরে গিয়েছে, গত 4 মাস ধরে কোনো যোগাযোগ বা কোনো ফোন বা কোনো কিছু নেই কো, তাই ওনার মা ভেঙে পড়েছে, বিভিন্ন রকমের চাপের মধ্যে আছে। একটা ছেলে যা যখন না থাকে একটা মায়ের মন কি হয়, ঠিক সেটাই ঘটছে। এটা আমাদের পাড়া প্রতিবেশীর বক্তব্য। তা সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, যদি কেউ দেখে থাকে দয়া করে একটু যোগাযোগ করে তাকে ফেরত পাঠানোর ব্যবস্থা যদি করে, তাহলে এতে আমরা তাকে অনেকটা ধন্যবাদ মনে করব।
তোর জন্য আমি কেঁদে কেঁদে মরে গেলাম বাপ।
অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং বাংলার তথা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মানুষ যাতে ভিডিওটি দেখতে পায়। এবং যে 25 বছরের যুবক, ছেলের নাম হচ্ছে কি বললেন?
দোলন শেখ।
দোলন শেখ, সে যাতে তার মায়ের কাছে ফেরত আসে এবং সে যদি কোনো সমস্যায় পড়ে কিংবা সেখানকার কোনো পুলিশের কাছেও অ্যারেস্ট হয়, তাহলে সরাসরি এই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফ্যামিলির সঙ্গে আপনারা যোগাযোগ করে দেবেন। অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমার আহ্বান, একটু বেশি বেশি নিঃস্বার্থভাবে একটা মায়ের চোখের জল সেটা বন্ধ করার জন্যে সরাসরি এই মায়ের যে ছেলে তার সঙ্গে যাতে যোগাযোগ করতে পারে, আপনারা যাতে খোঁজটা দিতে পারেন, এর জন্যই ভিডিওটি করা। আমি Rakhib.media.01 বলছি, মুড়াগাছা পশ্চিমপাড়া থেকে। Hello India.